বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এশিয়া কাপ সুপার ফোর ২০২৫ টাইগারদের প্রতিশোধের ম্যাচ গ্রুপ পর্বে হারের। টসে জিতে টাইগার অধিনায়ক লিটন দাস বোলিংয়ের সিদ্ধান্ত নেন। লঙ্কান দুই ওপেনার নিশাঙ্কা ও মেন্ডিস দেখে শুনে শুরু করলেও মেন্ডিস চড়াও হন প্রথম বল থেকেই শরীফুলের ওপর। চড়াও হয়ে একের পর এক বাউন্ডারি হাঁকান, সঙ্গ দেন নিশাঙ্কাও আগ্রাসী হয়ে। শরীফুল নাসুমদের ওপর চড়াও এবং ছক্কার ফুলঝুরি ছুটিয়ে মেন্ডিস নিশাঙ্কা জুটি। এরপর অধিনায়ক লিটন আনেন তাসকিনকে এবং নিশাঙ্কা তাসকিনের ওপর চড়াও হতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে আউট হন। তাসকিনের বুনো উল্লাস। লঙ্কানদের প্রথম উইকেটের পতন। ৪৪ রানে এক উইকেট। নিশাঙ্কা ১৫ বলে ২২ রানে ফেরেন। প্রথম উইকেটের পতন মাহিদিকে খরুচে হলেও ফিজ ছিলেন খাঁটি সোনা। তার নিয়ন্ত্রিত বোলিংয়ে মাহিদির দ্বিতীয় ওভারে কুশাল মেন্ডিস ফাঁদে পড়ে ক্যাচ তুলে ফেরেন সেই সাইফের হাতেই। মাহিদির দ্বিতীয় শিকার হন অনভিজ্ঞ কামিল মিশারা বোল্ড হয়ে। টাইগারদের ডেরায় স্বস্তি। এরপর লঙ্কানদের ত্রাতা হয়ে ক্রিজে আসেন দাসুন শানাকা ও চালিয়ে খেলতে শুরু করেন। মাহিদি শরীফুলরা অসহায়। শানাকা পেরেরা জুটিতে লিটনের মুখ মলিন। এরপরই মোস্তাফিজ বাজির ঘোড়াকে ব্যবহার করেন লিটন এবং পেরেরাকে ফেরান ফিজ। মাঝে অধিনায়ক আসালাঙ্কাকে তাসকিনদের ওপর চড়াও হন ও আসালাঙ্কাকে তুলে নেন তার ঝড়ো অর্ধশতক ৩০ বলে ৫৩ রান। ও বাজে ফিল্ডিংয়ে হৃদয় আসালাঙ্কার ক্যাচ মিস হলেও দুর্দান্ত ফিল্ডিংয়ে রান আউট করেন আসালাঙ্কাকে ও পরে কামিন্দু ও হাসারাঙ্গার মতো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে লঙ্কানদের চাপে ফেলেন ফিজ। শানাকা ঝড়ে শেষ বলে ছক্কা এবং তাসকিনকে লজ্জা দেওয়া ও ২০ ওভারে শ্রীলঙ্কার রান দাঁড়ায় ১৬৮ ৭ উইকেটে। শানাকা ক্যারিয়ারের সেরা ৬৪ রান ৩৭ বলে ও মোস্তাফিজ ৩টি উইকেট নিয়ে ২০ রানে ৪ ওভারে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় প্রথম স্থান করে নেন টাইগারদের হয়ে ১৪৯টি উইকেট। সাকিব আল হাসানের পরেই বাংলাদেশের হয়ে শ্রীলঙ্কা ১৬৮ ৭ উইকেটে ২০ ওভারে লক্ষ্য ১৬৯। দ্বিতীয় ইনিংসে টাইগারদের ওপেনিংয়ে চমক। মেকশিফট ওপেনার হিসেবে সাইফ হাসান ও তার পার্টনার তানজিদ ওপেনিংয়ে সাইফের নিজেকে প্রমাণ করার সুবর্ণ সুযোগ। মিডল অর্ডারের এই ব্যাটারের অপর প্রান্তে তানজিদ তামিমের মাথায় ঘুরছিল তুষারার বল এবং সে আবারও আউট, বোল্ড হন ০ রানে। চাপে টাইগাররা, তাকে সঙ্গ দিতে অধিনায়ক লিটন দাস এসে চালিয়ে খেলতে শুরু করেন বাউন্ডারি হাঁকিয়ে। সাইফের সমর্থন তুষারাকে আক্রমণ করা শুরু সাইফের ও তুষারার দুর্বলতায় আঘাত। ডানহাতি ব্যাটারদের বিপক্ষে তিনি হন ধরাশায়ী। বাউন্ডারি ওভার বাউন্ডারি সাইফের দৃষ্টিনন্দন সব শট। লিটন সাইফ অর্ধশতক রানের পার্টনারশিপ করেন। এরপরই লিটনের সেই চিরচেনা রূপ সুইপ করতে গিয়ে ভয়ঙ্কর হাসারাঙ্গার ওভারের দ্বিতীয় বলে ক্যাচ তুলে ফেরেন ১৫ বলে ২৩ রান করে। ক্রিজে আসেন দলের আস্থার ভরসা দিতে হয়তো শেষবারের মতো তাওহিদ হৃদয়। অপর প্রান্তে সাইফ মারকুটে। এই দুজনের জুটি নতুন আলো দেখাতে শুরু করে। ড্রেসিং রুম থেকে সতীর্থদের করতালি। হৃদয় শো শুরু করেন সদ্য বাবা হারানো লঙ্কান তুর্কি ওয়ালালেগেকে বিশাল ছক্কা হাঁকিয়ে।
টাইগারদের জয়ের জন্য প্রয়োজন ৪২ বলে ৬২ রান। হৃদয় চড়াও হন টাইগারদের ত্রাস হাসারাঙ্গার ওপর। সাইফ হৃদয়ের অর্ধশতক পার্টনারশিপ ও টাইগারদের দ্বিতীয় অর্ধশতক পার্টনারশিপ এটি কাঙ্ক্ষিত সময়ে এলো বহুদিন পর। এরপরই ঘটে বিপত্তি। সাইফের আক্রমণাত্মক হয়ে মারতে গিয়ে হাসারাঙ্গাকে ওয়ালালাগের হাতে ক্যাচ দিয়ে ফেরেন। অপরদিকে হৃদয় সাইফের রেখে যাওয়া দায়িত্ব পালন করতে থাকেন। কামিন্দুর উপর চড়াও হয়ে চার ছক্কার পসরা সাজিয়ে তুলে নেন তার ক্যারিয়ারের চতুর্থ অর্ধশতক। কঠিন মুহূর্তে ও দলের সবচেয়ে কাঙ্ক্ষিত সময়ে বড় ম্যাচে বন্ধু শামীম আসেন ক্রিজে তাকে সঙ্গ দিতে। তিনিও বাউন্ডারি হাঁকিয়ে ইনিংস শুরু করেন ও লঙ্কানদের ওপর চাপ বাড়াতে থাকেন। এরপরই বাদে বিপত্তি, তীরে এসে তরি ডোবান হৃদয়। ফুলটস বলে এলবিডব্লিউ, টাইগাররা শঙ্কায়। ৩৭ বলে ৫৮ রানের ঝলমলে ইনিংস খেলেন তিনি। ক্রিজে আসেন জাকের আলী এবং প্রথম বল থেকে আক্রমণ করেন। দুটি চার মেরে টাইগার ডেরায় ফেরান স্বস্তি। তবে অতি আত্মবিশ্বাসী হয়ে শটস খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন শানাকার বলে। ড্রেসিং রুমে হতাশা। এরপর যা ঘটে তা রীতিমতো বিব্রতকর। বাজে অবস্থা। শেখ মেহেদির দৃষ্টিকটু শট খেলতে গিয়ে কিপারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন। লঙ্কানদের রিভিউ নেওয়া অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত ভুল প্রমাণ করে শানাকা তুলে নেন তার উইকেটটি। ড্রেসিং রুমে হৃদয় সহ পুরো দলই মুষড়ে পড়ে। শেষে নাসুমের রিস্কি রান নেয়া, শামীমের বুদ্ধিদীপ্ত রান আপের কারণে শ্রীলঙ্কার জয় হাতছাড়া হয়ে যায়। একটা সময় মনে হচ্ছিল টাইগাররা হেরে যাচ্ছে। শামীমের বুনো উল্লাস, দুই কালপ্রিট তাসকিন শরীফুলের বাজে বোলিংয়ে ভুগিয়েছে দলকে। ৪ উইকেটের জয় পায় টাইগাররা। আফগানিস্তানের পর এশিয়ার বড় দল দাবি করা শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে এক পা দিয়ে রাখল। আজ বাংলাদেশ বনাম ভারত ম্যাচ। টাইগাররা কি পারবে তাদের দ্বিতীয় জয় দিয়ে সুপার ফোর শেষ করতে এবং ফাইনালে পা দিতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.